ঠিক আছে?
গর্জিয়াস একটা ডোর।
জি, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা এটা প্রাইস।
আচ্ছা, অনলি সাত হাজারে। ভাই এটা কি কাঠের মধ্যে থাকবে?
এটা মেহগনি কাঠের উপরে করা, সিজনিং বলিং করা, টাঙ্গাইল যাচ্ছে এগুলো।
সিজনিং বয়েলিং করা আছে টাঙ্গাইলে দেখেন, অসাধারণ। ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে তো আপনার প্রোডাক্ট
যে কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আমাদের। সেগুনের সবগুলো চিটাগাং সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
চিটাগং সেগুন, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
আর এখানে একটা দেখছেন আড়াই ইঞ্চি থিকনেসের মোটা সেগুন কাঠের উপরে আপনার পিতল বসানো পাল্লা, পলিশের ভিতরে এত গ্লেজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব হ্যান্ড পলিশের ডিজাইন করা, এগুলো মাত্র,
নাইজেরিয়ান লোহা কাঠের উপরে, এটার জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটা তো ভাই লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি থাকবে এগুলো, ঘনে খাবে না।
একদম লাইফ টাইম চলে যাবে।
এটা গ্যারান্টি হয়েছে গিয়ে যে আমাদের বয়লিংটা, জি ষাটটা দিন আমরা ষাটটা কেমিক্যাল দিয়ে বয়লিং করার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বয়েলিংটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম ডোর থেকে, যারা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, নিজস্ব কারখানায় তৈরি। আপনাদেরকে আজকে এমন একটা প্রাইসে দরজা দেওয়া হবে, যারা না নিবেন তারাই কিন্তু পস্তাবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। আমাদের সাথে কিন্তু রফিক ভাই আজকে কথা বলবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাই আজকে কিন্তু মাথা নষ্ট একটা প্রাইস দিতে হবে,
জি প্রাইস তো দিব, কিন্তু আমাদের মালের কম দামি কোনো মাল পাবেন না, ঠিক আছে? সব কোয়ালিটি ফুল মাল পাবেন আমাদের এখানে, High quality.
একদম হাই কোয়ালিটি দিবেন।
আপনাদের আপনাদের কারখানায় তো দেখাই দিছি যে সিজনিং কিভাবে করি, বয়লিং কিভাবে করি, কারণ এগুলা করার পরে আপনার কিন্তু মালের কস্টিংটা অনেক বেড়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ে যায়।
এই জন্য আমরা চল্লিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
ফার্স্টে শুরু করে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা একটা পাল্লা, ঠিক আছে?
গর্জিয়াস একটা ডোর।
জি, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা এটা প্রাইস।
আচ্ছা, অনলি সাত হাজারে। ভাই এটা কি কাঠের মধ্যে থাকবে?
এটা মেহগনি কাঠের উপরে করা, সিজনিং বয়লিং করা।
সিজনিং বয়েলিং করা আছে। আচ্ছা,
তারপরে এই যে এখানে একটা দেখতেছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার সাত হাজার টাকা পড়বে, মাত্র সাত হাজার টাকা এটা পড়বে।
হুম, এইটাও মাত্র সাত হাজার টাকা।
এটা কিন্তু থিকনেস পাকা দেড় ইঞ্চি আপনারা মাইপা নেবেন, আর ফুল শাড়ি এটাও দেখবেন আপনারা, ঠিক আছে?
থিকনেস থাকবে কতটুকু ভাই? পাক্কা দেড় ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আর সব ফিঙ্গার জয়েন থাকে আমাদের, এটাও আপনার সাত হাজার টাকা করে। এগুলো সব একজনের অর্ডার, ওনার পাল্লার জন্য দেওয়া হচ্ছে।
এগুলো কিন্তু একজনেরই অর্ডার। এটা কোথায় যাচ্ছে ভাই ডেলিভারি?
জি, এগুলো যাচ্ছে হচ্ছে কি আপনার টাঙ্গাইল, টাঙ্গাইল যাচ্ছে এগুলো।
টাঙ্গাইলে দেখেন, অসাধারণ। ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে তো আপনার প্রোডাক্ট
যে কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আমাদের, সাত হাজার টাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ অসাধারণ দেখেন।
এই যে রজনীগন্ধা একটা মডেল, এটাও আপনার সাত হাজার টাকা পড়বে বানিশ ছাড়া, বানিশ ছাড়া।
আর এটা বানিশ ছাড়া।
হ্যাঁ, এখানে একটা দেখতেছেন এটা সেগুন পাল্লা, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, লেকার বানিশ সহ।
ওকে, হুম, মাত্র বাইশ হাজার টাকা
আর হ্যান্ড পলিশ নিলে আরো পাঁচ হাজার টাকা কমবে।
কমবে। আচ্ছা
হ্যাঁ, এই যে এগুলো বাইশ হাজার টাকা করে লেকার পলিশ করা, এগুলো কোনো গ্লেজ দিই নাই, আমরা গ্লেজ পরে দিব।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা হ্যান্ড পলিশ, এটা মাত্র আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এটা ষোলো হাজার টাকা, কিন্তু চিটাগাং সেগুনের সবগুলো, চিটাগাং সেগুনের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
ওকে, চিটাগং সেগুন, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
আর এখানে একটা দেখছেন আড়াই ইঞ্চি থিকনেসের মোটা সেগুন কাঠের উপরে আপনার পিতল বসানো পাল্লা,
আচ্ছা, এটার ভেতরে হচ্ছে পিতলের ডিজাইন, দেখেন কত সুন্দর করে নিখুঁত করে দেওয়া আছে। এইটার দামটা কত করে পড়বে?
এটা প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই দরজাগুলোরও থিকনেস কি দেড় ইঞ্চি থাকবে?
এগুলো এটা আড়াই ইঞ্চি থিকনেস মোটা, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি ভাইয়া।
এটা কি আড়াই ইঞ্চি? ও মাই গড, দেখেন এটা কিন্তু থিকনেস আরো এক ইঞ্চি বেশি আছে।
হ্যাঁ, এখানে দেখতেছেন হ্যান্ড পলিশের উপরে ডিজাইন করা, এটা প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটাও হ্যান্ড পলিশের ডিজাইন করা, এটাও নয় হাজার পাঁচশো টাকা।
হ্যান্ড পলিশ এত গ্লেজি, এতটা গ্লেজি হ্যান্ড পলিশের মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ জি, হ্যান্ড পলিশের ভিতরে এত গ্লেজ থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলো সব হ্যান্ড পলিশের ডিজাইন করা, এগুলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা বানিশ সহ। বানিশ ছাড়া আপনার সাত হাজার টাকা করে পড়বে, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা করে। এখানে দেখতেছেন আপনার নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, তার ভিতরে আবার আর সুন্দর ডিজাইন করা, এটা তার মেন গেট হবে, নাইজেরিয়ান লোহা কাঠের ভিতরে ডিজাইন করা এটা।
আচ্ছা, নাইজেরিয়ান লোহা কাঠের উপরে, এটার জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এইটা তো ভাই লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি থাকবে এগুলো।
একদম লাইফ টাইম চলে যাচ্ছে। চমৎকার, দেখেন
আর মেহগনি চৌকাঠটা আপনার যদি এগারো হাজারে নেন সেক্ষেত্রে ছয় হাজার টাকা, আর এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা ডিজাইন সহ, ডিজাইন সহ সতেরো হাজার টাকা।
ডিজাইন সহকারে।
আর কেউ যদি কম দামে পাল্লা চান সেই জন্য এই যে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটা আড়াই ফিট, এটা কিন্তু আড়াই ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, অনলি পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তো এই দরজাগুলো নেওয়ার জন্য আসতে হবে কোথায় আপনাদের ঠিকানা?
এটাই তো আমাদের এই ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাফ টু হেডকোয়ার্টারের পাশেই আমাদের শোরুম। এই যে জি
একদম মেইন রোডের কিন্তু পাশে, এই যে দেখেন মেইন রোড, মেইন রোডের ঠিক পাশেই কিন্তু তাদের শোরুম।
হ্যাঁ জি
আসলে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করলে একদম আপনার ঠিকানায় পৌঁছে যাবে, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই পৌঁছে যাবে ফ্রি।
অসাধারণ। তো যারা নিতে যাচ্ছেন, আবারও বলছি স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো দরজার কাস্টমাইজ ডিজাইনে কিন্তু নিতে পারবেন ফ্যাক্টরি থেকে সরাসরি। তো দর্শক, আবারও বরাবরের মতো কিন্তু আমরা ডোরটেকের যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিতে চলে আসছি। আর এইখানে কিন্তু বয়লিং চলতেছে ভাই।
জি ভাইয়া, এখানে আমরা মেহগনি কাঠটা বয়লিং করতেছি, দেখেন দুই দিন ধরে বয়লিং করতেছি, তো দেখা দেন প্রবাসী ভাইদের।
আচ্ছা আচ্ছা, দেখেন বয়লিংটা কিভাবে চলে আসলে, দেখেন এটার ভিতরে,
এটা আমরা কিন্তু ষাটটা কেমিক্যাল দিয়ে আমরা কাঠটাকে সিদ্ধ করি, কাঠের যেই ঘনে খাবে না, এটা গ্যারান্টি হয়েছে কি এই যে আমাদের বয়লিংটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বয়লিংটা।
জি, ষাটটা দিন আমরা ষাটটা কেমিক্যাল দিয়ে বয়লিং করার পরে আমরা এরকম চওড়া কাঠ র অবস্থায় আমরা নিয়ে যাই এই যে সিজনিং চেম্বারে।
আচ্ছা আচ্ছা
এখানে বয়লিং করার পরে আমরা দশ দিন ধরে এখানে সিজনিং করি। দশ দিন যাবত সিজনিং করার পরে আমরা তারপরে মালটা বের করে আপনার পাল্লাটা তৈরি করি।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের এরকম মালের প্রাইসটা পড়বে হয়েছে গিয়ে আপনার সাত হাজার টাকা প্রতিটা পাল্লায়, সাড়ে তিন ফিট বাই সাত ফিট সাত হাজার টাকা পড়বে, আর তিন ফিটগুলো ছ হাজার পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন এই বয়লিং সিজলিং ট্রিটমেন্ট করার পরে কিন্তু এটার টেকসইটা হাজার গুণ বেড়ে যায়।
জি, চল্লিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, তো যারা এই দরজাগুলো আবারও বলছি নিতে চান, অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে, আর সরাসরি শোরুম ভিজিট করেও আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।